সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন, সলাতে ফরজ রোকন ভুল হয়ে গেলে সাহু সিজদা দিতে হবে নাকি পুনরায় সলাৎ শুরু করতে হবে? জাজাকাল্লাহ খাইর। সলাতের ফরজ রুকন যদি রুকন হয় আর সেটি ভুল হয়ে যাওয়া মানে সেটি আদায় হয়নি, তাহলে আপনার ওই রাকাতটি হবে না যেই রাকাতের রুকন। আর যদি গোটা সলাতের রুকন, যেমন তকবিরে তাহরিমাই দেননি আপনি, তাহলে আপনার পুরো সলাতই হবে না, নামাজই হবে না। সালাম ফিরেননি, সালাম ফিরানো হচ্ছে রুকন, তাহলে আপনার সলাত হবে না, ওই সলাতই হবে না। কিন্তু কোনো এক রাকাতে রুকু করেননি অথবা দুটো সেজদার একটি সেজদা করেছেন, তাহলে একটি রুকন ছুটে গেছে, তাহলে সেই রাকাতটি বাতিল হয়ে যাবে, সেই রাকাত কমিয়ে দিয়ে আবার সলাৎ পুরো করবেন। আর যদি ওয়াজেব ইচ্ছা করে ছাড়ে তাহলে বাতিল, ওই সলাৎ হবে না সলাতের ওয়াজেব হলে। আর যদি রাকাতের হয় তো সেই রাকাতটি হবে না। কিন্তু মনে ছিল না, ভুলে গেছে, যেমন প্রথম তাশাহুদ কেউ ভুলে গেছে আর দাঁড়িয়ে গেছে, দুই রাকাত পড়ে বসতে হয়তো বসেনি, তাহলে এই ক্ষেত্রে সহজ সিজদা দিয়ে ঘাটতি পূরণ হবে, সহজ সিজদা দিয়ে ঘাটতি পূরণ হবে। ফরজ রোকনে ভুল হয়ে গেলে সহজ সিজদা দেওয়া যথেষ্ট নয়, তবে ভুল সংশোধন করে সেখানে সহজ সিজদার করা যেতে পারে। জি, যে ভুল সংশোধন করলে আপনি কোনো জায়গায় ভুল হয়েছে সেই জন্য, সেটি ভিন্ন বিষয়। কিন্তু <clears throat> আপনার মোটেই রুকন আদায় হয়নি, তাহলে সেই রাকাতটি বা সেই সলাতটি হবে না। আল্লাহ তাআলা যেমন বললাম অবস্থা বুঝে। এখানে আজকের প্রশ্ন উত্তর।